কোথায় দিলেন? কর্নার, রক্ষণ ভাগের ভুলে কর্নার কিক পেয়ে গেল আর্জেন্টিনা। সেই ক্ষেত্রে দেখা যাক কোনো গোল হয় কিনা। কামব্যাক করার দৃঢ় চেষ্টায় টিম আর্জেন্টিনা। ক্যাসপারকে দেখতে পাচ্ছি আমরা, 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, লম্বা কর্নার এবং একটু গোলের সুযোগ, এখনো বিপদ কাটেনি। চেষ্টা করেছিল শেষ মুহূর্ত, কিন্তু বল চলে গেল গোলবারের উপর দিয়ে। ক্যাপ্টেন ছিল সেই ক্ষেত্রে বাতিস্তুতা তুসি, 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আর্জেন্টিনা দলের ক্যাপ্টেন। কিন্তু সেই ক্ষেত্রে বেঁচে গেল বাংলাদেশ, আমি বলবো। আবারও আক্রমণের চেষ্টা বাংলাদেশ। থ্রোইন বাংলাদেশের অনুকূলে। 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আজম খান ছোট ছোট পাসে খেলছেন, লম্বা ক্রস কার উদ্দেশ্যে বাড়ালেন এবং অসাধারণ অসাধারণ রিসিভ করলেন, এগিয়ে যাচ্ছেন, বিপদের সম্ভাবনা। আবারও রক্ষণ ভাগের ভালো দৃঢ়তায় আর্জেন্টিনা এই মুহূর্তে বলের পজিশন নিয়ে গেল। গোলকিপার এক্ষেত্রে কিকটি নেবে Maximiliano Wizarwicki, Argentine goalkeeper. Long goal kick, header, মাঝ মাঠে বল, ফ্রি কিক বাংলাদেশের অনুকূলে। 10 মিনিটের খেলা চলছে, বাংলাদেশ 1-0 গোলে এগিয়ে আর্জেন্টিনার বিরুদ্ধে। 23,000 দর্শক ইতিমধ্যে যুক্ত হয়েছে আমাদের সাথে। অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে আক্রমণে বাংলাদেশ, ডি বক্সের কাছাকাছি 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল কেড়ে নিলেন। সেই ক্ষেত্রে আর্জেন্টিনা বিপদের সম্ভাবনা হতে পারে, কাউন্টার এটাকে আর্জেন্টিনা, কিন্তু এ কি করলেন? এখনো 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আপ্রাণ চেষ্টা করছে বলের কন্ট্রোল নেওয়ার জন্য।
বিশ্বতক চাকমা এক্ষেত্রে ছিল, বলের কন্ট্রোল হারালেন। অসাধারণ হেডার। আবারও আক্রমণে বাংলাদেশ। বাংলার দামাল ছেলেরা দ্বিতীয় গোলের সন্ধানে। এই যাত্রায় কর্নারের বিনিময়ে সেভ করলো আর্জেন্টিনার রক্ষণভাগ। দেখা যাক দ্বিতীয় গোলটি আদায় করে নিতে পারে কিনা বাংলাদেশ। লম্বা একটি থ্রো, বিপদ হতে পারে সেক্ষেত্রে। ক্লিয়ার করলেন বলটি সেই ক্ষেত্রে রক্ষণভাগের প্লেয়াররা। কাউন্টার এটাকে আর্জেন্টিনা, দেখা যাক কি হয়, বিপদ হতে পারে। দূর থেকে সেক্ষেত্রে ট্রাই করলেন, দুর্বল শট আমি বলবো, কোনো বিপদ নয়। গোল কিক বাংলাদেশ। 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ক্যাপ্টেন কামাল মৃধা। থ্রোইন আর্জেন্টিনার অনুকূলে। আর্জেন্টিনার যুব দল, আমরা জানি আর্জেন্টিনা একটি শক্তিশালী ক্লাব খেলছে এফবি ল্যাটিন সুপার কাপে। লিওনেল মেসির দল, ডিয়াগো ম্যারাডোনার দল, আর্জেন্টিনার অসংখ্য ভক্ত রয়েছে বাংলাদেশে, আমরা সেটা জানি।
شوف هذا
এই Argentina defending world cup champion
حق شركة ده بنشد كده مظبوط سوا سوا مشرف على الجو مظبوط 100 100 ولا مظبوط؟
Argentina ফ্যানদের সারা আমরা আশা করছি এই মুহূর্তে। অবশ্যই সবার আগে দেশ, যেহেতু বাংলাদেশের সাথে খেলা চলছে, আমরা চাইবো অবশ্যই আমাদের দামাল ছেলেরা জয়টি ছিনিয়ে আনবে। লম্বা একটি থ্রো বাড়ালেন সেই ক্ষেত্রে 12 নম্বর যে গোলটি করেছিলেন, অসাধারণ একটি ক্রস, আবারও থ্রোইং বাংলাদেশের অনুকূলে। মাসুদ রানা একমাত্র গোল স্কোরার আজকের ম্যাচের। থ্রো করে বাড়ালেন এই ক্ষেত্রে রক্ষণভাগের দৃঢ়তায় আবারও বাংলাদেশ বলের কন্ট্রোলে, বিপদ কি হবে?
ছোট ছোট পাসে সামনে আগাচ্ছে, ক্রস করার চেষ্টা, good interception from the defender. Throw in again for Bangladesh. আবারও বাংলাদেশের দখলে বল, 9 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, লম্বা একটি শট, গোলবার মিস করলেন। সেক্ষেত্রে আবারও গোল কিক আর্জেন্টিনার অনুকূলে। গোলকিপার ম্যাক্সিমিলিয়ানো উইজারভিকি গোল কিকটি নিতে যাচ্ছেন। খেলার 15 মিনিট, বাংলাদেশ 1-0 গোলে এগিয়ে। থ্রো ইন বাংলাদেশের অনুকূলে। ক্যাসপার হক, অসাধারণ একজন প্রতিভাবান প্লেয়ার আমরা জানি। ক্যাসপার হক, বিশ্বতক চাকমার এই উদীয়মান প্লেয়াররা বাংলাদেশের হয়ে জয় কি চিনিয়ে আনতে পারেন কিনা শক্তিশালী আর্জেন্টিনার বিরুদ্ধে, সেটা এখন দেখার বিষয়।
بعدين
20,000 দর্শক যুক্ত হয়েছে এই মুহূর্তে আমাদের সাথে। FB Latin Bangla super cup 2025 F boxing প্রমোশনের পেজে।
شوف هذا overtime حق شركة دال check كده مظبوط سوا سوا، مشرف حقهم مظبوط 100 100 ولا ما في مظبوط؟
तेरे वाली सीट है।
वो तो हमारा ऑफिस में डाला।
আক্রমণে আর্জেন্টিনা।
ये तो हमारा ऑफिस डाला कंपनी में, कंपनी वो अभी आपको डाला।
तब मैं क्या
यानी वो बोल रहे ओवर टाइम सही है ना नहीं सही है, यानी सब आदमी ओवर टाइम कराना नहीं करा।
तो ओवर टाइम तो सभी आदमी करा है।
ये तो रोज तो कर रहा है।
हाँ?
ओवर टाइम तो रोज ही कर रहा है। कोई आदमी तो 8 घंटा नहीं करके इधर आया।
কিছুটা ধীর গতির খেলা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে।
तो बस इसमें ये सेम तूने देखी है?
আর্জেন্টিনা কামব্যাক করার জন্য যথেষ্ট
हाँ?
ये तो ये जो बनाए ये तो मैं मालूम है ना, वो मासिक भाई बनाया है।
চেষ্টা করছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ একটি বাড়িয়ে নেওয়ার চেষ্টায়।
वो जो मोटा है ना उस दिन, वही बनाता है।
বিশ্বতক চাকমা
वही उस दिन रात कॉल करा ना, ये बनाया उसने।
আবারও বল আর্জেন্টিনার দখলে।
नहीं, इसमें ये भी तो है कि
আক্রমণে আর্জেন্টিনা, ফুল পাস,
क्या बोलते हैं वो,
আবারও আক্রমণে আর্জেন্টিনা, বিপদ হতে পারে, সেই ক্ষেত্রে দারুণ একটি শট ছিল, মিস করে গেল।
इधर एब्सेंट एब्सेंट सब इधर।
कोई एब्सेंट तो नहीं है ना इसमें?
অসাধারণ একটি সুযোগ ছিল সেক্ষেত্রে
हम्म।
हाँ,
আর্জেন্টিনার সমতায় ফেরার, সেটা হলো না। দেখা যাক সেই ক্ষেত্রে রিপ্লে,
बस यही होगा कि एब्सेंट उब्सेंट का मसला है।
हम्म।
রিপ্লেটি আমরা যদি দেখে নিতে পারি।
एब्सेंट और बोल रहे तो ओवर टाइम सब कराना नहीं करा, तो ओवर टाइम तो रोज ही करता है। जो जिस दिन एब्सेंट मारा इस दिन तो ओवर टाइम होगा था।
অসাধারণ একটি শট ছিল, অল্পের জন্য এই যাত্রায় বেঁচে গেল বাংলাদেশ। আক্রমণে বাংলাদেশ, বিশ্বতক চাকমা।